দীর্ঘ আন্দোলনের পর আইসিসি ইলেকশন ছিনিয়ে আনতে পেরেছিল SFI.
ইলিগাল হয়ে পড়ে আছে, এরকম একটা বডির ওরকমভাবে রিস্ট্রাকচারিং হয় না।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই মেজাজটাই চাই। দেখুন, SFI এর এই ছোট ছোট ছেলে মেয়েদের যে মানসিক দৃঢ়তা দেখলাম যাদবপুরের বুকে, জানেন আপনারা যে এলিট কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে তৃণমূলের কোনো স্থান নেই, যদিও তারা উস্কায়। সেখানে যারা SFI এর বিরুদ্ধে আছে তাদেরকে উস্কিয়ে আপনারা দেখেছেন স্বপ্ন খুন বিষয় বা বিভিন্ন রকম ঝামেলায় ওই যাদবপুরে ইন্ধন দেয় বাইরে থেকেই শাসক দলের ছাত্র সংগঠন। দেখুন, প্রশাসনটা হাতে থাকার একটা সুবিধা তো রয়েছে, সেই সুবিধাটা তারা সবসময় নেওয়ার চেষ্টা করে এবং এই জায়গাটায় যেন চোখ রাঙানি, ম্যানিপুলেশন এটা আনতে চায়। কিন্তু এই সময় ছাত্র যুবদের মধ্যে যে স্পর্ধা, যে তেজ, যে সাহস, যে প্রত্যয় তাদের মধ্যে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবঙ্গের একটা কলেজে না, একটা ইউনিভার্সিটিতে না, কোনো একটা নির্দিষ্ট রাস্তা বা জেলায় না, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে সব জায়গায় পুলিশ প্রশাসন এবং এই বিরোধী তৃণমূল বা বিজেপির চোখে চোখ রেখে কথা বলার এই রকম একটা সাহস তারা নিজেদের মধ্যে তৈরি করেছেন, যেটায় সাধারণ মানুষ কিন্তু পরিত্রাণের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছে। যেভাবে দু হাজার এগারোর পর থেকে আজকে দু হাজার পঁচিশে বিভিন্ন বিষয়ে জর্জরিত এবং সাধারণ মানুষের প্রতিদিন যেন সুস্থ স্বাভাবিকভাবে মৌলিক অধিকারটা প্রয়োগ করার সেই ক্ষমতা পর্যন্ত নেই, সেইখানে এই ছাত্র যুবরা বারে বারে পাশে দাঁড়াচ্ছে। আপনারা আনিস হত্যা থেকে শুরু করে বিভিন্ন যে সুদীপ্ত গুপ্ত হত্যা দেখেছেন, কণ্ঠ রোধ করবার মরিয়া প্রচেষ্টা প্রশাসনকে কাজে লাগিয়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয় আইসি বডির নির্বাচন, সেই নির্বাচনটাকে নিশ্চিত করার জন্য তাদের দাবি ছিল এবং তারা ধর্ণা দিচ্ছিল এবং সেই দাবি থেকে তারা পিছু হটেনি। অতর্কিতে তাদের উপর আক্রমণ এবং তারপরে তারা পাল্টা দিয়ে সেখান থেকে কিন্তু প্রতিশ্রুতি নিয়েই আসলো যে হ্যাঁ, নির্বাচনটা হবে। এটাই হচ্ছে আজকের মেজাজ, আজকের ছাত্র যুবর মেজাজ, যেটা প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা দেখুন যে এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা কলেজের, বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাকে নিজেদের এবং অন্যদের জন্য সুরক্ষিত করবার জন্য মরণপণ লড়াই করে দাবি আদায় করেই ছাড়ে এরা। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আইসিসির মিটিং ছিল আজকে, আইসিসির ইলেকশনের ডেট এবং গাইডলাইন্স কিছু একটা বলার ছিল। তো সেখানে আজকে আমরা অথরিটিকে ঘেরাও করতে গেছিলাম। সেখানে অথরিটি ঘেরাওয়ের টাইমে অনেক টাইসা, ডাব্লিউটিআই এবং অনেক কালেকটিভের লোকজন যারা অন্য কিছু নাম নিয়ে দৌড়াতে ঘুরতে থাকে ক্যাম্পাসে ঘুরতে থাকে, আজকে তারা আমাদেরকে প্রচন্ড বাজেভাবে শারীরিক হেনস্থা করেছে এবং আমি একা আমার সাথে বাকিরাও আছে, বাকিরাও বলতে পারো।
আজকে আমরা আমাদের আইসিসি ইলেকশনের দাবি নিয়ে আমরা আমাদের ডেট চাইতে এসেছিলাম। আমাদের বাজেভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের মেয়েদের ওপর গায়ে হাত তোলা হয়েছে, হাতে বাজে চোট লেগেছে আমাদের।
এই এই চোরগুলো ছেলেরা মেয়েদের গায়ের উপর হাত তোলে এবং আমাদের তাদের গায়ে হাত দেওয়া হয়। আমার হাতে প্রমাণ দেখতেই পাচ্ছ তোমরা।
প্রমাণ প্রমাণ আমাদের হাতেই আছে, হাতেই আছে।
ভারতীয় ছাত্র ফেডারেশনের তরফ থেকে আমরা আজকে আইসিসি ইলেকশনের দাবি নিয়ে এসেছিলাম অথরিটির কাছে। ডাব্লিউটিআই, ডিএসএফ, ফায়াজ, নয়াবাদী সংগঠন, এরা আমাদের উপর বাজেভাবে হামলা করেছে, আমাদের হাতে মেরেছে বাজেভাবে, আমাদের কাছে প্রমাণও আছে।
দীর্ঘ আন্দোলনের পর আইসিসি ইলেকশন ছিনিয়ে আনতে পেরেছিল SFI. আজকে অথরিটির পক্ষ থেকে যে মিটিং ছিল আইসিসি ইলেকশনের জন্য, আইসিসি ইলেকশনের ডেট কবে হবে সেইটা নিয়ে মিটিং ডাকা হয়েছিল। সেখানে আমাদের মানে SFI এর পক্ষ থেকে দাবি ছিল যে আজকে আইসিসি ইলেকশনের ডেট ছাড়া আমরা উঠে আসবো না। কিন্তু এই আরজি করের ক্ষেত্রে তিলোত্তমার ঘটনা যারা ঘটিয়েছে, সেই তৃণমূলের যে সমস্ত দালালরা আমাদের ক্যাম্পাসে ঘুরে বেড়ায়, আপনারা শুনেছেন তাদের নাম, স্বপ্নখুনের ঘটনার সাথে জড়িত ডাব্লিউটিআই, ডিএসএফ, ফ্যাস, এবং তার পাশাপাশি যারা ক্যাম্পাসে এই মুহূর্তে নিজেদের বামপন্থী বলে দাবি করে কিন্তু আসলে আরএসএস তৃণমূলের দালাল, সেই সমস্ত আইসা, আরএসএফ, তারা সবাই মিলে জানায় যে তারা আইসিসি ইলেকশনের বিপক্ষে, আইসিসি ইলেকশন চায় না।
যেটা ও বললো, ওরা যে একটা দাবি রাখছে বারবার আইসিসি রিস্ট্রাকচারিং, আইসিসি বডিটা বহুদিন হবত হয়ে গেছে, আইসিসি বডিটা ডিফাঙ্ক্ট এবং ইলিগাল হয়ে পড়ে আছে। এরকম একটা বডির ওরকমভাবে রিস্ট্রাকচারিং হয় না। যতক্ষণ না বডিটা নতুনভাবে রিকনস্টিটিউট হচ্ছে with student election and necessary procedure, ততক্ষণ রিস্ট্রাকচারিং সম্ভব না। আমাদের যেটা মনে হওয়া, তারা এই রিস্ট্রাকচারিং এর দাবিটা যা সামনে একটা বাজে এক্সকিউজ হিসেবে রাখতে চাইছে। তাদের আসল লক্ষ্যটা অন্য, অনির্দিষ্টকালের জন্য ডেট পিছিয়ে দেওয়া এবং আইসিসি নির্বাচন বানচাল করে দেওয়া। কয়েকটা জিনিস এছাড়াও জানা উচিত যে ফেটসু এবং এসএফসু তাদের নিজেদের নামে মার্চ মাসের শেষে এবং এপ্রিল মাসের প্রথমে ফেস্টের কয়েকটা ডেট ডিক্লেয়ার করেছে। আমরা যদি একটু কয়েক বছর পিছনেও চলে যাই বা যে কোনো ঘটনার দিকে চোখ রাখি, যে এই ধরনের ঘটনায় যে কোনো যে কোনো ধরনের হ্যারাসমেন্টের ঘটনা কিন্তু আকসার ঘটেই থাকে। দু হাজার চোদ্দোয় যদি আমরা হোক কলরবের ঘটনা দেখি, তার মূল ঘটনা, মূল জিনিস কিন্তু একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের ঘটনাই ছিল। ক্যাম্পাসে এই মুহূর্তে কোনো রকম কোনো বডি নেই যেখানে আমরা এই ধরনের জিনিসগুলো অ্যাড্রেস করতে পারবো। এইগুলো ছাড়া ক্যাম্পাসে ফেস্ট বা এরকম ধরনের জিনিস, ফেস্ট বাদ দিন, ক্যাম্পাস নর্মালি চলে যাচ্ছে, এটা কতটা আনসেফ আমার মনে হয় সবাই এটা বিবেচনা করার বুদ্ধি রাখেন। এর জন্য আমরা যে যতই ঘেরাও করে রাখুক, যে যতই প্রহার করে থাকুক, আমরা আইসিসির ডেট নিয়েই আসবো, এটাই।